একটি কথা বলে শেষ করে দেব। আমলসারের মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমলসারের মানুষ নিরপেক্ষভাবে ভোট দিতে চায়, দিতে চায় না। আমলসারের মানুষ দিনে ভোট দিতে চায়। আজকে আমলসারের জনগণের সৌভাগ্য যে আমাদের আহ্বায়ক, জেলার আহ্বায়ক অনেক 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 দিন পর এই মাটিতে পা দিলেন, আমাদের সৌভাগ্য। এখানে সদস্য সচিব ছিলেন আক্তার ভাই, অবশ্য এখন বলতে হয় সাবেক সদস্য সচিব, উনিও মেলা দিন পরে এই আমলসার মাটিতে পা দিলেন। আমরা খুশি না? অত্যন্ত খুশি না? আমি বর্তমান সদস্য সচিব আমাদের বড় ভাই মনোয়ার হোসেন খান আপনাদের সামনে পরিচয় করিয়ে দিয়েছে। অতএব প্রত্যেকটি জেলার নেতার কাছে আমার অনুরোধ যে আমলসারের মানুষ যা চায়, আমলসারের মানুষ যা চিন্তা ভাবনা করে, আপনাদের কাছে আমার অনুরোধ ঠিক সেইটাই করবেন। আমলসারের বর্তমান ভোট পঁচিশ হাজার ভোট, শ্রীখোলে আমাদের চাইতে বেশি। আপনারা সংসদ নির্বাচনে দেখবেন এই আমলসার থেকে নাইনটি পার্সেন্ট ভোট যদি না দিই বা এই জনগণ যদি না দেয়, সেদিন আমার মুখোমুখি হবেন। আমি নেতাদের উদ্দেশ্যে বলতেছি, আমি আর বেশি কিছু বলবো না। বারবার বলতেছে যে স্টেজ ভেঙে যাবে, স্টেজ ভেঙে যাবে, স্টেজ ভেঙে যাবে। আরে এখানে কারো কাজের নাই, স্টেজ ভাঙবে না ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।